হেই এসএসসি 26 এবং 27 ব্যাচ, সালামু আলাইকুম। তো আজকে আমরা আরো একটি পদার্থের গঠনের উপর ক্লাস নিব, সেটা হচ্ছে ক্লাস 4। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আজকের এটাই হচ্ছে এই চ্যাপ্টারের লাস্ট ক্লাস, মানে থিওরি ক্লাসের এটাই লাস্ট পার্ট। তো এরপরই হচ্ছে আমরা টাইপ ওয়াইজ সিকিউ এবং এমসিকিউ সলভে চলে যাব। ওকে, সো let's start. তো দেখো আজকে যে টপিকগুলো আমি কভার করব, আইসোটোপ, আইসোটোন, আইসোবার। হ্যাঁ, টোপে একটা ই হয়, আইসোটোপ, আইসোটোন আর হচ্ছে আইসোবার। দেন হচ্ছে আইসোটোপের ব্যবহার শিখবো আমরা। তারপর আপেক্ষিক পারমাণবিক ভর কিভাবে নির্ণয় করতে হয় এবং পার্সেন্ট দেওয়া থাকলে কিভাবে গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে হয় সেটাও জানবো। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই এগুলোর দিকে আগে তাকায়ও না, এগুলো একটু পরে পড়া। খাতায় যে কথা সেই কাজ, কি লাগবে? একটা খাতা লাগবে অবভিয়াসলি ক্লাস করতে, কলম লাগবে আর হচ্ছে মাথা লাগবে। খাতা, মাথা আর হচ্ছে কলম। ওকে, খাতা, মাথা আর হচ্ছে কলম লাগবে। তো চলো শুরু করা যাক। আমি প্রথমেই খাতায় স্টার চিহ্ন দিয়ে লিখো আইসোটোপ। কি লিখছো? Isotope, isotope. ওকে, তারপর লিখো, একটু স্পেস রেখে লিখো আইসোটোন, আইসোটোন। আবার একটু স্পেস রেখে লিখো আইসোবার। তো একটা পরমাণুর মধ্যে কি কি থাকতে পারে? প্রোটন, নিউট্রন, ভর সংখ্যা থাকে, নিউক্লিয়ন সংখ্যা, ইলেকট্রনও থাকে। তো ইলেকট্রন এক্সপ্লেনেশনটা অ্যাকচুয়ালি এসএসসি তে নাই, তাও আমি একটু বলে দিব। তো যাই হোক, আইসোটোপ, হ্যাঁ আইসোটোপ। তো আইসোটোপ যদি তুমি পড়তে চাও তাহলে একটু ইটার একটু ইগনোর করো, অ্যাকচুয়ালি ই ছাড়াও তো আইসোটোপই হচ্ছে, তাই না? তো এই যে আইসোটোপ, আইসোটোপের লাস্ট পোর্শনটা কি, মানে লাস্ট বর্ণটা কি? পি। হ্যাঁ, তো আইসোটোপের যে পি, আইসোটোনে কি এন, আর আইসোবারে কি বি এ আর আমি কি বলতে পারি? বার একটু ভর ভর লাগে না, একটু টেকনিক আর কি। তো এইভাবে একটু আমরা মনে রাখবো। তো আইসোটোপ মনে রাখবা, যদি একাধিক পরমাণুর ক্ষেত্রে প্রোটন সংখ্যা সেম থাকে, নিউট্রন সংখ্যা এবং ভর সংখ্যা ভিন্ন, আমরা তিনটা দিয়ে শিখবো আর কি, প্রোটন, নিউট্রন আর হচ্ছে ভর। তাহলে আইসোটোপে পি যদি সেম থাকে, বাকি দুইটা ভিন্ন থাকবে, তাহলে এটার সংজ্ঞাটা কিভাবে হয়? সংজ্ঞাটা হচ্ছে দুটি পরমাণুর ক্ষেত্রে যদি প্রোটন সংখ্যা একই থাকে, নিউট্রন সংখ্যা ও ভর সংখ্যা ভিন্ন থাকে, তাহলে তাদেরকে পরস্পরের আইসোটোপ বলা হয়। কি বলা হয়? পরস্পরের আইসোটোপ বলা হয়। এটা সুন্দর মতো খাতায় এখানে সংজ্ঞাটা লিখে ফেলো। এখানে হচ্ছে তুমি সংজ্ঞাটা লিখে ফেলো, যে সংজ্ঞাটা আমি বললাম। এরপরে আসো, এটার তাহলে একটা এক্সাম্পল যদি আমি দিতে চাই, মনে করো আমি বললাম এক্স একটা পরমাণু, ওয়াই হচ্ছে একটা পরমাণু। হ্যাঁ, তো এক্স এর প্রোটন সংখ্যা হচ্ছে 15, ভর সংখ্যা হচ্ছে 30, ওয়াই এর প্রোটন সংখ্যা হচ্ছে 15, ভর সংখ্যা হচ্ছে 31। তাহলে এমন যদি হয় তাহলে দেখো তো এখানে কি হবে, এখানে হচ্ছে নিউট্রন, তাহলে এক্স এর নিউট্রন কত হচ্ছে, 30 থেকে 15 মাইনাস করা লাগবে। আমরা হচ্ছে ক্লাস 2 তে শিখেছিলাম ওই যে a equal to p plus যদি n একটা সূত্র ছিল, তাহলে n equal to কি ছিল, a minus p। তাহলে ওই সূত্র অনুযায়ী যদি নিউট্রন বের করতে চাই তাহলে n কত হবে, 30 থেকে 15 মাইনাস করলে 15, এখানে নিউট্রন কত হবে, 31 থেকে 15 মাইনাস করলে 16। তাহলে দেখো আমি কি বলছি যে আইসোটোপের ক্ষেত্রে পি সেম থাকবে, বাকি দুইটা ভিন্ন থাকবে। দেখো এই দুইটার ক্ষেত্রেই পি সেম 15 15, আর বাকি যে দুইটা ভর দেখো এটা 30, এটা 31, নিউট্রন দেখো এটা 15, এটা হচ্ছে 16। তার মানে এই এক্স ওয়াই হচ্ছে পরস্পরের আইসোটোপ। ওকে, গেল। এগুলো এমসিকিউ তে আসে, এগুলো এমসিকিউ এর জন্য খুবই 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 ইম্পর্টেন্ট। ওকে, তারপরে আসো আইসোটোন। তাহলে বলো আইসোটোনে কি হবে, যদি একাধিক মৌলের ক্ষেত্রে বা দুইটি মৌলের ক্ষেত্রে নিউট্রন সংখ্যা একই থাকে, ভর সংখ্যা ও প্রোটন সংখ্যা ভিন্ন থাকে, তবে তাদেরকে পরস্পরের আইসোটোন বলা হয়। ওকে, তাহলে আইসোটোনের নিউট্রন সেম থাকবে, নিউট্রন এবার সেম থাকবে, বাকি দুইটা কি থাকবে, বাকি দুইটা ভিন্ন থাকবে। তাহলে আমি যদি তোমারে বলি সংজ্ঞাটা লিখছো ভাই, সংজ্ঞাটা অবভিয়াসলি লিখে ফেলবা। তো এই হচ্ছে মনে করো সংজ্ঞার পার্ট। তারপরে আমি যদি এক্সাম্পল দিতে চাই, বললাম এক্স এবং ওয়াই, এবার বললাম এক্স হচ্ছে 15 30, এটা হচ্ছে 16 31। সেক্ষেত্রে কি হবে বলতো, সেক্ষেত্রে এখানে যদি আমি নিউট্রনটা আগে থেকে বের করে নিই তাহলে 30 থেকে 15 মাইনাস করলে 15, এখানে 31 থেকে 16 মাইনাস করলে 15। তাহলে আলটিমেটলি আমার কি হলো, আলটিমেটলি এখানে দেখো প্রোটন সংখ্যা কিন্তু ভিন্ন, এটার 15 এটা 16, তার মানে প্রোটন সংখ্যা ভিন্ন। ওকে ফাইন। ভর সংখ্যা 30 31, ভর সংখ্যা ভিন্ন। Okay fine. Neutron এটারও 15 এটারও 15, তার মানে এই এক্স ওয়াই হচ্ছে পরস্পরের আইসোটোন। ওকে, তারপর যাও আইসোবার। তো আইসোবারের লাস্ট যে পার্টটা বার, বার ভর। ওকে, তো কাছাকাছি না, তো মনে রাখবে এবার ভর সেম থাকবে, এবার কে সেম থাকবে, এবার হচ্ছে ভর সেম থাকবে, বাকি দুইটা ভিন্ন হবে। তাহলে লিখো দুটি পরমাণুর মধ্যে যদি ভর সংখ্যা সেম থাকে, প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যা ভিন্ন থাকে, তাহলে তাদেরকে পরস্পরের আইসোবার বলা হয়। তো আইসোবারের যদি আমি একটা এক্সাম্পল দিতে চাই, সংজ্ঞাটা লিখছো, ফাইন। তো যদি বললাম এক্স এবং ওয়াই, তো দেখো এটা হচ্ছে 15, এটা বললাম 30, এটা বললাম 16, এটাও বললাম 30। তাহলে এবার কি হচ্ছে দেখো, এবার এখানে যদি আমি এক্স এর নিউট্রন বের করতে চাই তাহলে 30 মাইনাস 15 মানে কত হবে 15, এটা নিউট্রন বের করতে চাই তাহলে হবে 14। তাহলে দেখো তো এবার প্রোটন সংখ্যা মিলে নাই, মেলার তো কথা ছিল না, তারপরে ভর সংখ্যা মিলছে, নিউট্রন সংখ্যা মিলে নাই। কি বলছি, প্রোটন মিলবে না, নিউট্রন মিলবে না, শুধুমাত্র ভর মিলবে। সো তারা হচ্ছে পরস্পরের আইসোবার। আশা করি খাতায় খুবই সুন্দর মতো ব্যাপারটা নোট করতে পারছো। আরো দুইটা আছে, এগুলো আসলে একটু অ্যাডভান্স লেভেলের, এসএসসি তে লাগে না, তাও অনেকে পাকনামি করে পড়ে। হ্যাঁ, তো একটু মনে রাখো আরো দুইটা আছে, একটা হচ্ছে আরো তিনটা আছে। হ্যাঁ, আইসোমার আছে, তারপর হচ্ছে আইসো ইলেকট্রনিক আছে, আরেকটা হচ্ছে আইসোস্টার আছে, আইসোস্টারও আছে। ওকে, এগুলা অনেকেই পাকনামি করে পড়ে, বাট এসএসসি সিলেবাসে এগুলা নাই, সো হচ্ছে এগুলা দরকার নেই। তাও যদি কেউ পড়তে চাও তাহলে অ্যাডভান্স ওয়েতে পড়ে নিতে পারো আর কি। হ্যাঁ, ওকে, আমি যেহেতু হচ্ছে বইয়ের বাইরে যাচ্ছি না, তো এই জিনিসগুলো দেখাইলাম না। তো এই হচ্ছে আমাদের আইসোটোপ, আইসোটোন আর হচ্ছে আইসোবারের পড়াশোনা। তো ফার্স্ট টপিক ডান। তারপর আসো আইসোটোপের ব্যবহার। দেখো আমি ব্যবহারগুলো এখানে লিখে রাখছি। আইসোটোপের অনেকগুলো ব্যবহার আছে, বাট একদমই যে বইয়ের কি পয়েন্টগুলো, কি পয়েন্টগুলো আমি তুলে রাখছি একটু মনে রাখবা। কোবাল্ট 60 নামে একটা আইসোটোপ আছে, যেটা দিয়ে হচ্ছে ক্যান্সার কোষ ধ্বংস করা হয়। কি করা হয়? ক্যান্সার কোষ ধ্বংস করা হয়। ওকে, তারপর আসো আয়োডিন 131, মানে 131 বলে এটাকে। এটা দিয়ে হচ্ছে ওই থাইরয়েড গ্রন্থির বিভিন্ন চিকিৎসা করা হয় আর কি, ঠিক আছে। থাইরয়েড সরি মানে হচ্ছে থাইরয়েড যে হয় আয়োডিনের অভাবে, ওই থাইরয়েড হলে হচ্ছে আয়োডিন 131টা ব্যবহার করা হয়। ওকে, তারপরে আসো আরো আছে রেডিও আইসোটোপ নামে একটা আইসোটোপ আছে, যেটা হচ্ছে সামটাইমস খাদ্য সংরক্ষণ করতে ইউজ করা হয়, শিল্প কারখানায় হচ্ছে ইউজ করা হয় এবং উন্নত জাতের ফসল ফলাইতে ইউজ করা হয়। হ্যাঁ, অ্যাজ ওয়েল এজ মাটির যে গুণাগুণ, হ্যাঁ মাটির যে গুণাগুণ, যারা হচ্ছে সয়েল সায়েন্স নিয়ে পড়াশোনা করে তারা এগুলো খুবই ভালো বুঝে। মাটির গুণাগুণ নির্ণয়ের জন্য হচ্ছে আমাদের রেডিও আইসোটোপ ইউজ করতে হয়। ওকে, তারপরে আসো কার্বন 14। কার্বন 14 ইউজ করতে হয় হচ্ছে বয়স নির্ধারণে। এই যে বিভিন্ন মমি টমি আছে না, দেখো না অনেক বছর পুরনো কারো হচ্ছে মাথা টাথা সামটাইমস হচ্ছে মাটির নিচে পাওয়া যায়, জীবাশ্ম যেগুলো আর কি, তো ওগুলো অ্যাকচুয়ালি কত বছরের পুরনো, হ্যাঁ কত বছরের, 500 বছর, 1000 বছর, এই জিনিসগুলো আইডেন্টিফাই করা হয় কার্বন 14 নামক আইসোটোপ দিয়ে। তারপরে আসো একটা এমসিকিউ আমি তোমাকে কমন ফেলাই দিই, এটা বোর্ডে আসবেই, মানে আসেই মোস্ট অফ the time. এটা হচ্ছে দেখো টেকনিশিয়াম 99 নামে একটা আইসোটোপ আছে, তার লাইফ টাইম হচ্ছে 6 আওয়ার। হ্যাঁ, টেকনিশিয়াম 99 এর লাইফ টাইম কত? 6 আওয়ার। এটা একটু মনে রাখবা, এটা এমসিকিউতে আসবে। ওকে, টেকনিশিয়াম 99 নামক একটা আইসোটোপ আছে যার লাইফ টাইম হচ্ছে বা জীবন ঘন্টা হচ্ছে 6 আওয়ার, মানে 6 ঘন্টা। ওকে, তো এই ছিল হচ্ছে আমাদের আইসোটোপের ব্যবহার। এইবার আসো আমরা হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করা শিখবো, ঠিক আছে। তো আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করা একটু শিখি, একটু আমি মুছে দিলাম এই পার্টটা, একটু মুছে দিই, একটু মুছে দিই। ওকে, এটা আলাদা, আমরা একটু কোয়েশ্চেন সলভ করবো। তো দেখো আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়, তো স্টার চিহ্ন দিয়ে খাতায় লিখো আপেক্ষিক পারমাণবিক ভর মানে আপা ভর বলি আর কি আমরা সংক্ষেপে, আপা ভর। আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে যে সূত্র আছে একটা, হ্যাঁ সূত্র হচ্ছে মৌলের একটি পরমাণুর ভর, মৌলের একটি পরমাণুর ভর বাই কার্বন 12 আইসোটোপের কার্বন 12 আইসোটোপের 1/12 অংশের ভর। তো কোয়েশ্চেনে যদি তোমাকে মৌলের একটি পরমাণুর ভর দেওয়া থাকে, তো কার্বন 12 আইসোটোপের 1/12 অংশের ভরটা তোমার একটু মুখস্থ রাখা লাগবে। হ্যাঁ, এটা কত? এটা 1.64 into 10 to the power minus, sorry 1.66 into 10 to the power minus 24 gram. Okay, তাহলে মৌলের একটি পরমাণুর ভর যদি তোমাকে দেওয়া থাকে তাহলে কি আমরা ইজিলি আপেক্ষিক পারমাণবিক ভর বের করে ফেলতে পারবো। এগুলো আমরা সিকিউ সলভে গিয়ে পড়বো। তো মৌলের একটা পরমাণুর ভর তুমি কিভাবে নির্ণয় করবা এটা নিশ্চয়ই ভাবতেছো, এটা কোনো ভাবার দরকার নাই। এটা হচ্ছে আমরা চ্যাপ্টার 6 এ গিয়ে শিখবো। কততে গিয়ে শিখবো? চ্যাপ্টার 6 এ। অ্যাভোগাড্রো সম্পর্কে কিছু কাহিনী আছে তো, তো চ্যাপ্টার 6 এর এটা পড়া অ্যাকচুয়ালি মৌলের একটা পরমাণুর ভর কিভাবে বের করে। তো একটা পরমাণুর ভর যদি তুমি নির্ণয় করতে পারো, মানে যদি না পারো সেক্ষেত্রে হচ্ছে 6 থেকে তো আমরা পড়ে নিব, আর এই অধ্যায় থেকে কোয়েশ্চেন আসলে মৌলের একটি পরমাণুর ভর আসলে দেওয়াই থাকবে। তো দেওয়া থাকলে জাস্ট 1.66 into 10 to the power minus 24 gram দিয়ে ভাগ করে দিবা, তাহলেই তুমি আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করে ফেলতে পারবা। আরেকটা খ নাম্বার কোয়েশ্চেন আমি তোমাকে কমন ফেলাই দিই। খ নাম্বার সামটাইমস আসে আপেক্ষিক পারমাণবিক ভরের কোনো একক থাকে না কেন? কি বলে? আপেক্ষিক পারমাণবিক ভরের একক থাকে না কেন? একক থাকে না কেন? তো দেখো তো একক কিভাবে থাকবে? আপেক্ষিক পারমাণবিক ভর কি? আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে দুইটা ভরের অনুপাত। একটা হচ্ছে মৌলের একটি পরমাণুর ভর বাই হচ্ছে কার্বন 12 আইসোটোপের 1/12 অংশের ভর। তো একটা জিনিসের মানে দুইটা সেম এককের যদি অনুপাত হয়, তো এইখানকার গ্রাম আর উপরের যে ভরটা তুমি বসাবা গ্রাম, দুইটা গ্রাম কি কাটা যাবে না? তো যদি কাটা যায় তাহলে কি নতুন কোনো একক এখানে ক্রিয়েট হবে? নতুন কোনো একক এখানে ক্রিয়েট হবে না। সো এই কারণে আপেক্ষিক পারমাণবিক ভরের কোনো একক থাকে না। তো এটা যদি কোয়েশ্চেনে আসে খুব ভালো মতো সুন্দর মতো হচ্ছে লিখে দিবা, হ্যাঁ, যে আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে দুটি ভরের অনুপাত, এই জন্য আপেক্ষিক পারমাণবিক ভরের কোনো একক থাকে না। শেষ। তারপরে আসো, গেল তো এটা। তারপরে আসো গড় আপেক্ষিক, আবার স্টার চিহ্ন দিয়ে লিখো গড় আপেক্ষিক পারমাণবিক ভর, গড় আপেক্ষিক পারমাণবিক ভর। এটা কিছু বোঝার দরকার নাই, বইয়ের মধ্যে দেখবা PQRS এই জাতীয় সূত্র টূত্র আছে, কিচ্ছু বোঝার দরকার নাই। তুমি মনে রাখবা প্রথম মৌলের ভর, প্রথম মৌলের ভর ইন্টু পার্সেন্ট প্লাস দ্বিতীয় মৌলের ভর ইন্টু পার্সেন্ট, দ্বিতীয় মৌলের ভর into percent plus dot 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 by হচ্ছে 100। প্রথম মৌলের ভর ইন্টু পার্সেন্ট প্লাস দ্বিতীয় মৌলের ভর into percent plus dot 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 by 100। অর্থাৎ যে পার্সেন্ট গুলা দেওয়া থাকবে ওই পার্সেন্ট গুলা ইন্টু ওই পরমাণুর বা ওই আইসোটোপটার ভর, হ্যাঁ, দিয়ে হচ্ছে জাস্ট 100 দিয়ে ভাগ করে দিবা। যেমন আমি যদি প্রথম কোয়েশ্চেনটা তোমার সলভ করে দিই, তাহলে দেখো প্রথম কোয়েশ্চেনটা কি বলছে, তাহলে অ্যান্সার 1 কি বলছে যে ক্লোরিন, দেখো এই কোয়েশ্চেনটা দেখো, ক্লোরিন 35 যার পার্সেন্ট দেওয়া আছে 75% এবং ক্লোরিন 37, এই দুইটা হচ্ছে ক্লোরিনের দুইটা আইসোটোপ, সেটা দেওয়া আছে 25%। বলছে আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করো। তাহলে তুমি কি করবে, আপেক্ষিক পারমাণবিক ভর কিভাবে নির্ণয় করবা? ক্লোরিন 35, তাহলে প্রথম মৌলের ভর কত? 35 ইন্টু এটা কত পার্সেন্ট দেওয়া আছে 75 প্লাস দ্বিতীয় মৌলের ভর কত দেওয়া আছে 37 ইন্টু 25, এটা যদি তুমি ভাগ করে দাও 100 দিয়ে, তাহলে দেখবা এখানে আসবে 35.5। এটা অ্যান্সার, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, তারপরে আসো আরেকটা কোয়েশ্চেন দেওয়া আছে, তো এই কোয়েশ্চেনের সলভ গেল, লিখছো খাতায়, অবভিয়াসলি এগুলো সব তুলে রাখবা। তারপরে দেখো এখানে আরেকটা কোয়েশ্চেন বলছে তিনটা অক্সিজেনের তিনটা আইসোটোপ আছে, 16, 17, 18, এই তিনটারই পরিমাণ দেওয়া আছে। অক্সিজেন 16 হচ্ছে 99.76%, অক্সিজেন 17 হচ্ছে 0.04%, অক্সিজেন 18 হচ্ছে 0.20%। তো বলছে আপেক্ষিক পারমাণবিক ভর, তো সেম ওয়েতে এটা 16 ইন্টু এই পার্সেন্ট প্লাস 17 ইন্টু এই পার্সেন্ট প্লাস 18 ইন্টু এই পার্সেন্ট বাই যদি 100 করো তাহলে দেখবা এটার অ্যান্সার 16 পয়েন্ট সামথিং বা 16 আসবে আর কি। ওকে, তো এটা হচ্ছে হোমওয়ার্ক, এটা হচ্ছে বাসায় করবা। এরপরে দেখো আরেকটা কোশ্চেন একটু ঘুরাই দেওয়া আছে, এটা বইয়ের মধ্যে দেওয়া আছে। কপারের দুইটা আইসোটোপ দেওয়া আছে, একটা হচ্ছে কপার 63 আর একটা হচ্ছে কপার 65, এবং বলছে এদের আপেক্ষিক পারমাণবিক ভর যদি 63.5 হয় তাহলে এদের পার্সেন্টটা নির্ণয় করতে হবে। তো এটা আমি একটু করে দিচ্ছি, একটু মুছে দিই এই পর্যন্ত। তাহলে দেখো এখানে কি বলছে, অ্যান্সার হচ্ছে এটা 3, বলছে কপার 63 এবং কপার 65। ওকে, তাহলে আমি একটা আইসোটোপ কি বলে দিছে কপার 63, আরেকটা বলে দিছে কপার 65। তো আমি ধরে নেই যে কপার 63 আছে হচ্ছে x%, এটা হচ্ছে আমি ধরে নিলাম, ধরি কপার 63 কত পার্সেন্ট আছে x%, হ্যাঁ এটা হচ্ছে ধরে নিলাম। তাহলে আমার কি একটু বলো, একটা যদি x% ধরে নেই আরেকটা কত পার্সেন্ট হবে? পার্সেন্ট মানে কি দুইটার মধ্যে দুইটার টোটাল হবে হচ্ছে 100, পার্সেন্ট মানে কি দুইটার টোটাল হবে হচ্ছে 100। তাহলে একটা যদি x% হয় আরেকটা কত হবে 100 মাইনাস x হবে না? এটা হচ্ছে ম্যাথের পার্ট, গো টু ম্যাথ। যদি না বুঝো তাহলে কই চলে যাবা, গো টু ম্যাথ। ওকে, তাহলে দুইটার যদি টোটাল 100 হয়, একটারে x ধরলে আরেকটা অবভিয়াসলি 100 মাইনাস xই হবে। ওকে, তো দুইটা পার্সেন্ট ধরে নিলাম। এবার আর কোনো প্যারা আছে? এবার আর কোনো প্যারা নাই। তাহলে এবার যদি আমি সূত্র বসাই যে আপেক্ষিক পারমাণবিক ভর কত দেওয়া আছে 63.5, তাহলে আপেক্ষিক পারমাণবিক ভর ইকুয়াল টু প্রথম মৌলের ভর, প্রথম মৌলের ভর কত 63 ইন্টু কত পার্সেন্ট x% plus দ্বিতীয় মৌলের ভর কত 65 ইন্টু কত পার্সেন্ট 100 মাইনাস x% by হচ্ছে 100। তো এখান থেকে যদি তুমি ক্যালকুলেট করো, ক্যালকুলেট করলে তুমি কি পাবা, ক্যালকুলেট করলে x এর মান পাবা, ঠিক আছে। তাহলে এখান থেকে যদি তুমি ক্যালকুলেট করে x এর মানটা পাও, তো এটাই হচ্ছে আমার কপার 63%। তারপর যদি আবার কপার 65টা বের করতে চাও তাহলে যে x পার্সেন্টটা পাবা এটাই হচ্ছে কপার 63%। তারপর যদি কপার 65টা বের করতে চাও তাহলে কপার 65টা কত হবে, এই যে এক্সটা পেলা 100 থেকে এই পার্সেন্টটা মাইনাস করে দিবা, তাহলে তুমি কপার 65%টাও পেয়ে যাবা। একটু ক্যালকুলেশনটা করে নিও। ওকে, এই হচ্ছে আমাদের টোটাল পড়াশোনা। হ্যাঁ, আপেক্ষিক পারমাণবিক ভর এবং হচ্ছে গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করার টোটাল পড়াশোনা। ওকে, এরপরে হচ্ছে আমরা কি করব, এরপরে হচ্ছে এই অধ্যায়ের টাইপ ওয়াইজ সিকিউ সলভ করব আমরা। ওকে, তো টাইপ ওয়াইজ যদি আমরা সিকিউ সলভ করতে চাই সেক্ষেত্রে হচ্ছে পরবর্তী ক্লাসটা অবশ্যই দেখবা, এবং হচ্ছে তোমাদের সবচেয়ে বেশি সিকিউতেই আসলে প্রবলেমটা হয়। আমি একদমই ধরে ধরে বলে দিব। ধরো এটা যদি একটা খাতা হয়, এটা যদি একটা পরীক্ষার খাতা হয়, এখানে তুমি লিখলা 1 নং প্রশ্ন উত্তর, কি লিখলা 1 নং প্রশ্ন উত্তর, এখান থেকে শুরু করে ক কিভাবে লিখবা, কতটুক লিখবা, খ কিভাবে লিখবা, কতটুক লিখবা, তারপর হচ্ছে গ কতটুক লিখবা, এবং গতে যেহেতু 3 নম্বরের জন্য 3টা ইন্ডিভিজুয়াল স্টেপ করে কিভাবে কেমিস্ট্রি লিখতে হয় এবং ফুল মার্কস পাওয়া পসিবল সেটা দেখাই দিব, এবং ঘ যেহেতু একটু বড় মার্কস 4 নাম্বার, তো মোটামুটি 2 পৃষ্ঠা কিভাবে লিখবা এবং হচ্ছে 4টার জন্য 4টা ইন্ডিভিজুয়াল স্টেপ কিভাবে তুমি বানায় 2 পৃষ্ঠা করবা, এগুলো সব আমি হচ্ছে নেক্সট ক্লাসে টাইপ ওয়াইজ সিকিউ যখন সলভ করাই তখন করাই দিব। তো যাই হোক, এ পর্যন্ত ভালো থেকো। ক্লাসটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা, এবং যদি হচ্ছে তোমাদের জন্য ব্যাপারটা উপকার হয় তাহলে তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে একটু জানাই দিতে পারো, এবং হচ্ছে তোমরা আর কি চাইলেই চ্যানেলটা বড় করতে পারো আর কি। তো এটাই এক্সপেকটেশন থাকবে তোমাদের থেকে। ভালো থেকো, আসসালামু আলাইকুম।